শীত মানেই পিঠার আয়োজন, শীত মানেই খেজুরের রস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Vlogs of Samia. শীতে ভিজানো পিঠা বা দুধ চিতই পিঠা হবে না তাই কখনো হয়? চলুন দেখা যাক কীভাবে এত সুন্দর পিঠা বানিয়েছি। প্রথমে আমি শিরার জন্য পানি দিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর গুঁড়ির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা সুন্দর করে গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি কুসুম কুসুম গরম পানির চেয়ে আরেকটু বেশি গরম পানি গুঁড়ির মধ্যে ঢেলে দেব। শীতের মধ্যে কুসুমের চেয়ে একটু গরম পানি নিলে সুন্দর হয়। তারপর সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমে অল্প অল্প করে পানি দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি, কারণ আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে আগে আটাটা ছেনে নিব। যেভাবে আমরা রুটি বানাই এবং রুটি বানানো আটাটা যেভাবে আমরা ছেনে নিই ওভাবে ছেনে নিব। তারপর দেখুন কত সুন্দর মেশানো হয়েছে। এভাবে ছেনে নিলে পিঠাটা সুন্দর ফুলবে। এ ফাঁকে ওই শিরার জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা বলক এসে গেছে। এর মধ্যে তেজপাতা, এলাচ ও দারচিনি দিয়ে দিচ্ছি যাতে এগুলোর একটা ফ্লেভার আসে। তারপর আমি গুড় দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে গুড় দিয়ে দিচ্ছি। এই গুড়টা অনেক ভালো এবং অনেক ঘ্রাণ। গুড়ে তো একটু চিনি মেশানো থাকবে, যেহেতু নিজের হাতে তৈরি জিনিস না, তারপরে তুলনামূলক অনেক ভালো। তারপর আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গুড়টা গলে যায় এবং চিনি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। যে যেমন মিষ্টি খাবেন ততটুকু পরিমাণ দেবেন। চিনিটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আবারও লবণটা সুন্দর করে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখেন বলক চলে আসছে। আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি গুড়টা সুন্দরভাবে গলেছে কিনা। দেখেন কত সুন্দর হয়েছে, আমার সব কিছু পারফেক্ট হয়েছে, কি সুন্দর বলক আসছে। এই ফাঁকে আমি ওই গোলাটা সুন্দর করে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমার গোলাটা গোলানো হয়ে গেছে। এখন আমি চুলায় যেটা পিঠা বানাবো সেটা দিয়ে দিচ্ছি এবং গোলাটাও দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক থেকে দুই মিনিট অপেক্ষার পর আমি আবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর পিঠা ফুলেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এবং ঝাঁঝালো হয়েছে। এভাবে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওই এক থেকে দুই মিনিট অপেক্ষার পর আবারও আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো।
সবগুলা পিঠা একরকম ফুলেছে এবং ঝাঁঝালো হয়েছে। এভাবে আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে এখন আমি গরম ও শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। দেখেন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। দেখেন পিঠাগুলো দেওয়া মাত্রই রসটা কীভাবে পিঠার ভিতরে প্রবেশ করেছে। দেখেন কত সুন্দর দেওয়া মাত্রই রসটা পিঠার মধ্যে চলে গেছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি যে পিঠাটা চুলায় দিয়ে গেছি সেটা আবার উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমি আবারও পিঠা বানিয়ে নিচ্ছি। এভাবে আপনারা সুন্দর করে পিঠা বানিয়ে নেবেন এবং ঘরের তৈরি জিনিসের সাথে অন্য জিনিসের তুলনা করবেন না। আপনারা একটু কষ্ট করে পিঠা বানিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর হবে এবং ঘরের তৈরি জিনিস খেতে অনেক মজা লাগে। দেখেন আমি আবারও বানিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি পিঠাগুলো এক এক করে বানিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, মানে মনে হয় এখনই পিঠা ভিজে গেছে। তারপর আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে অনেকেই দুধ আর খেজুরের গুড় আগেই জ্বালিয়ে নিতে পারেন। আমি দুধটা পরে মেশানো আমার খুব ভালো লাগে, তাই আমি দুধটা পরে মিশিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে পিঠার কালারটা, কত সুন্দর হয়েছে এবং পিঠাগুলো কত সুন্দর হয়েছে। দেখে মনে হচ্ছে ভিজে গেছে পিঠা। আসলে দেখেন পিঠাগুলো ভিজে তুলতুলে হয়ে গেছে এবং পিঠাগুলো ফেটে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এভাবে আপনারা বাসায় পিঠা তৈরি করুন, সবাইকে খুশি করুন, নিজে খুশি থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।